Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো রান্না কমপ্লিট হয়নি, সকালের খাওয়ার মতো হয়ে গেল। এখন যেতে হবে ডিউটি, রেডি হয়ে নেব। আর প্রচণ্ড খিদে পেয়েছে সকাল সকাল, জানি না এত কেন খিদে পেয়ে গেল আজকে। তো বাবানকে ম্যাগি খাবে, ম্যাগি বানিয়ে নিল। বাবানের ম্যাগি সকালবেলা আজকে। আমার খিদে পেয়েছে, আমি এক কাপ হরলিক্স বানিয়ে নিলাম। আর নিচে হরলিক্সটা নিচে দলা লেগে আছে, মানে একটু পাঁপড় ভেজে নিলাম, আর আলু, সোয়াবিন, আর কি এটা কোয়াশ দিয়ে একটু তরকারি করে নিলাম, বুঝলে? এটা হচ্ছে। আর আমি চলো রেডি হয়ে নিই, আর হরলিক্সটা একটু খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। এটা হতে থাক। ডিউটি থেকে এসেছি অনেকক্ষণই হলো, বাট এখনও চা খাওয়া হয়নি। আজকে আমাদের চা খাওয়া অনেকই লেট, কারণ তোমাদের দাদাভাই গিয়েছিলো বাজারে আর বাবান ঘরে ছিল না। তো তো চলো চাটা হয়ে গেছে, আগে চাটা খেয়ে নিই, তারপর রান্নার দিকে যেতে হবে। চাটা হয়ে গেছে, চলো নামিয়ে নে, খেয়ে নেই। তো চলো রাতের খাওয়া দাওয়াটা শেষ করে ফেলি। কি রান্না করলাম রাতে? আজকে তো নিরামিষ। সব কিছু ডাটা দিয়ে একটা চটচটি করেছি, বুঝলে, দেখো সর্ষে দিয়ে। আর করেছি আলু ফুলকপির তরকারি। তো তোমাদের দাদা ভাই বাবানের কিন্তু খাওয়া হয়ে গেছে। তো চলো ফ্রেন্ড, সবাইকে গুড নাইট বলে, অনেকটাই রাত হয়ে গেছে, সবাইকে গুড নাইট বলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। যদিও সব কিছু এখন তোমাদের সাথে আমি তেমনভাবে শেয়ার করতে পারছি না, তো আবারও চেষ্টা করবো ভালো ভালো ভিডিও দেওয়া। তো সবাই পাশে থেকো। রাধে রাধে, টাটা।